আমি একবার সফর করলাম আমেরিকার প্রায় বাইশটা স্টেট সফর করলাম কয়েক বছর মিলে তো একবার আমার প্রোগ্রাম হলো ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস এখানে আমার তিন দিন প্রোগ্রাম তারা একটা দিন আমাকে রাখলো সাইট সিন দেখার জন্য আমাকে নিয়ে গেল লস অ্যাঞ্জেলেস থেকে সেন্ডিয়াগো, সেন্ডিয়াগো হচ্ছে প্যাসিফিক অশনের পাশে এইখানে আছে সি সমুদ্রের মধ্যে যা কিছু আছে তা তারা সেখানে বিশাল উঠায় রাখছে জায়গা দেখতে অন্তত দিন লাগে এলাকা দেখতে আমার হাতে সময় পুরা পাঁচ ঘন্টা আমাকে দেখতে হবে আমি বললাম গুরুত্বপূর্ণ জিনিসগুলি আমার দেখাও তো নিয়ে গেল এই আপনাদের মাঠটা যত বড় এরকম একটা বড় পুকুর সেই পুকুরের মাঝখানে আছে একটা ওয়াল আর ঠিক মাঝখানে আছে একটা মঞ্চ আর দশ হাজার লোক বসতে পারে এরকম একটা গ্যালারি ওরকম একটা গ্যালারিতে আমাকে বসালো টিকিট কাটাইয়া ওখানে মাসের খেলা দেখানো হবে যারা খেলা দেখাবে তারা হাতে তুড়ি দিল সঙ্গে সঙ্গে দুটি মাছ ওই মাছ ওই পাশ থেকে তারা ভিতরে বড় গেট আছে সেই গেট দিয়ে এপারে চলে আসলো আমি লক্ষ্য করলাম খেলা যারা দেখাবে তাদের মুখের কথা বাসির আওয়াজ হাতের ইঙ্গিত মাসে বোঝে মাস্টার বুকটা সাদা একদম সাদা আর পেছনের দিকটা কালো যখন উঁচু হয় তখন মনে হয় কোন সৌদি প্রিন্স হবে কালো কাপড় গায়ে সাদা জামার উপরে ঠিক ওরকম মনে হয় তো যারা খেলা দেখাবে তারা এভাবে হাতে তালি দিল মাসেও তার দুটি পাখা নিয়ে হাতে তালি দিল ওয়েলকাম করলো দর্শকদেরকে অনেকগুলি খেলা দেখালো এই মাছ এক একটা খেলা দেখাইয়া যখনই স্টেজের সামনে গিয়া মাছ হা করে তখন বড় বড় বালতির ভিতরে ছোট ছোট মাছ আছে এই মাছগুলি দুই তিন বালতি তার মুখের মধ্যে ঢুকায় দেয় আমার কাছে মনে হলো ওর গ্রাসটা এত বড় যে আমার মতো বারো চোদ্দ জন বা পনেরো বিশ জন যদি ঢুকায় তাহলে মনে করবে যে কোনো সেলাফুটি ঢুকছে এর থেকে বেশি কিছু মনে করবে না এত বড় মাছ শ্যামু ফিশ বলা হয় ওটাকে এরপরে দেখলাম তিমি মাছ নীল জাতীয় তিমি যে তিমিগুলি খুব কম পাওয়া যায় মহাসমুদ্রে এগুলি থাকে এক একটা নীল তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হতে পারে এর যে বাচ্চা হয় সে বাচ্চায় দুধ খায় তিনি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী যে বাচ্চা হইল যেদিন হয় সেদিন থেকেই বাচ্চার পঞ্চাশ থেকে ষাট মন দুধ লাগে কে খাওয়ায় দুনিয়ার কোন গভর্নমেন্ট খাওয়ায় না দুনিয়ায় স্থলভাগে পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত ছোট্ট চেলা পোকা থেকে শুরু করে সাপ বড় বড় পাইথন পর্যন্ত টোনা টুনি পাখি থেকে শুরু করে ইগল পর্যন্ত নদীর ভিতরে চেলাপুটি থেকে শুরু করে তিন মাস পর্যন্ত অসংখ্য প্রাণী সকাল বেলায় খালি পেটে জঙ্গল থেকে গর্তের মধ্য থেকে বাসা থেকে পানির মধ্য থেকে যার যার আস্তানা ছেড়ে আহারের অনুসন্ধানের শত সহস্র কোটি প্রাণী সব যার যার ক্ষুদার পেট নিয়ে বেরিয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন বলেন সন্ধ্যা হতে না হতে সবগুলির পেট ভরাইয়া যার যার বাসায় আমি ভিড়াইয়া দেই